আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো চমৎকার সুন্দর তিনটা কালারের প্রিমিয়াম জমজম এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে কিন্তু আজকের ভিডিওর এই চমৎকার সুন্দর সুন্দর কালারের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো শুরুতে আমি হচ্ছে এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। এত সুন্দর একটা ডিজাইনের একটা ড্রেস, গিফটের জন্য যারা হচ্ছেন নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা হচ্ছেন লনের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসটা কিন্তু মিস করেন না। এত সুন্দর একটা স্নিগ্ধ একটা কালার, আর পুরো ড্রেসটাতে কিন্তু আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনার নেকটা কিন্তু ভি শেপে কিন্তু করে দেওয়া আছে, ভি শেপের মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এত চমৎকার কালারফুল ফ্লোরাল গুলা প্রত্যেকটা ড্রেসে একদম ফুল বডিতে কিন্তু ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের লুকটা। একদমই কালারফুল ফ্লোরাল ডিজাইনের একটা ড্রেস। আর স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেয়া থাকবে, একদম 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, এটা দিয়ে চাইলে আপনারা রাউন্ড কামিজ অথবা হচ্ছে কামিজ স্টাইলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন, কারণ বডিতে কিন্তু অনেক পরিমাণ কাপড় আপনারা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা দেখেন, এটা থাকবে আমাদের সুন্দর একটা দোপাট্টা। দেখেন একদমই ফুললি ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং দুই সাইডে হচ্ছে অফ হোয়াইট কালারের কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা কিন্তু চারো সাইডে হচ্ছে বর্ডার প্যানেল করে করে দেওয়া থাকবে এবং সলিড কালারের একদমই চিকন সুতার একটা আপনার সালোয়ারের কাপড় কিন্তু পাচ্ছেন একদমই এক কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে। আর পাক্কা 2.5 গজের একটা সালোয়ার কাপড় কিন্তু করে দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু এই ড্রেসটা একদমই ধামাকা অফার ডিসকাউন্ট করা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা কমফোর্টেবল লনের ড্রেস পরতে চান তারা কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে এত সুন্দর আপডেট ডিজাইনের একটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব। এটা থাকবে আমাদের সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এক এক করে আমি হচ্ছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। অ্যানাদার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যানাদার কালারটা আমাদের থাকবে বাসন্তী ইয়েলো কালার। দেখেন একদম হলুদে হলুদিয়া পাখি, অনেক বেশি সুন্দর। দেখেন একদম হলুদ কালারের বাসন্তী ইয়েলো কালার, একদম হলুদ কালার না, এটা হচ্ছে বাসন্তী ইয়েলো কালার। অনেক সুদিং একটা কালার। এই কালারটা কিন্তু খুবই I soothing একটা কালার। আর এই ধরনের কালার কিন্তু পরলে অনেক বেশি ব্রাইট লাগে, সবাইকেই কিন্তু এই ধরনের কালার কিন্তু মানিয়ে যায়। ফুল ড্রেসটাতে কিন্তু আপনার সেম ওয়েতে কিন্তু ডিজাইনটা করে দেওয়া থাকবে। জাস্ট যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটা অর্ডারটা ডান করে ফেলবেন। আর একদমই প্রাইসটা কিন্তু থাকবে সো মাচ রিজনেবল, একদমই ধামাকা অফার প্রাইজে চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপডেট ডিজাইনের এই লনের ড্রেসগুলো, জমজমের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। তো এটার সাথে হচ্ছে এই যে বাসন্তী ইয়েলো কালারের কন্ট্রাস্টের দোপাট্টা, তার সাথে হচ্ছে সলিড কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। তো ইয়েলো কালারটা, বাসন্তী ইয়েলো কালারটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো এই ড্রেসগুলো আপনারা নিজেদের জন্য অথবা হচ্ছে গিফটের জন্য কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, একদমই আরাম আরাম টাইপের একটা কাপড়ের মধ্যে চিকন সুতার, যারা হচ্ছে চিকন সুতার ড্রেস পরেন, আর চিকন সুতার ড্রেস পরলে কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। তো যারা হচ্ছেন চিকন সুতার ড্রেস পরেন, তো তারা কিন্তু চোখ বন্ধ করে এই ডিজাইনের ড্রেসটা কিন্তু আপনারা মিস করেন না। খুবই চমৎকার ডিজাইন, তার সাথে চমৎকার তিনটা কালার কিন্তু পাচ্ছেন। তো বাসন্তী হলো কালারটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো অর্ডারটা ডান করতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বুকিং করে দিতে পারেন। আচ্ছা, অ্যানাদার আমি <clears throat> এটার থার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। থার্ড কালারটা থাকবে আমাদের সবার পছন্দের কি colour? Pink colour, magenta pink colour. দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা কালার। দেখেন ফুল ড্রেসটাতে হচ্ছে আপনার সেম ওয়েতে কিন্তু ডিজাইনটা করে দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে বডির কালারটা মানে তিনটা পাচ্ছেন। তো যার যেই কালারটা ভালো লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু বহর বিশাল সাইজের, আর গিফটের জন্য, নিজেদের জন্য, মায়েদের জন্য কিন্তু আপনারা চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের তিনটা কালার কন্ট্রাস্টের মধ্যে এই চমৎকার সুন্দর প্রিমিয়াম লনের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। এটার সাথে হচ্ছে এই যে দেখেন ম্যাজেন্টা পিঙ্ক কালারের একটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু গরমে কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে, যেহেতু সামনে গরম আসতেছে। তো আপনারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা হচ্ছেন ঈদকে সামনে রেখে হচ্ছে অনেকে আমরা গিফট করি, তো গিফটের জন্য কিন্তু একদমই পারফেক্ট একটা ড্রেস। এটার সাথে সলিড কালারের একটা সালোয়ার কাপড় পাচ্ছেন পাক্কা 2.5 গজের মধ্যে। তো এই ড্রেসটা, এই কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল থেকে রিজনেবল, মাত্র 999 টাকার অফার প্রাইজে। তো চমৎকার সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির আপডেট ডিজাইনের এই লনের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা সেম ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। আমি তিনটা কালার কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।